গাইস, এটা কি? এটা আড়াইশো মিলির পানি, ঠিক আছে? তো এটার হ্যাঁ এই পানির ইয়ার দাম এদেশের এক টাকা, চারটার দাম হয়েছে এক টাকা। মানে বাংলাদেশে পঁয়ত্রিশ টাকা দিলে এরকম চারটা পাবেন। তো ওই পানি খাওয়ার পানি, ঠিক আছে? এখানে যে কলেজে পানি এসব পানি খাওয়ার যোগ্য না, নুনতা পানি। তো যারা বাংলাদেশে আসো তোমরা কইতাছি ভাই, খাওয়ার পানি অপচয় করো না, নাহলে এমন একদিন দিন আইবো যে এরকম পানি কিনা খাওয়া লাগবো। এরকম পানিতে আমি গলা ভিজে না ভালো মতন, যখন পিপাসা লাগে, ঠিক আছে? তো এই লেগে পানি কেউ অপচয় করো না, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মাঠ বা বলতে মরুভূমির মতনই, ঠিক আছে। আর ওই পাশে হচ্ছে highway is the main road, আর ওই পাশে খেলতেছে ক্রিকেট। অস্থির।
যে বিষয় তখন কইতাছিলাম যে পানির বিষয়, ঠিক আছে? তো এদেশে এইটি পার্সেন্ট পানি হলো খাওয়া যায় না, টোয়েন্টি পার্সেন্ট পানি খাওয়ার যোগ্য, তা আবার টাকা দিয়ে খাওয়া লাগে, টাকা দিয়ে পে করে তারপর খাওয়া লাগে, ঠিক আছে? তো আমরা যখন বাংলাদেশে আনলিমিটেড পানি, পানির খরচ দেওয়া লাগে, ঠিক আছে, তাও আনলিমিটেড, যত মন চায় এত খাও, কিন্তু কোনো লিমিট নেই। আমরা না জানি কত পানি দেশে নষ্ট করি, জেনে লাগে একটু লাগাই অনেক। আর এনে ভাই আইসি বুঝতাছি যে আপনার মনে করেন ভাত খাওয়ার পর ছোট একটা গ্লাস আড়াইশো মিলি এমন কিছু একটা থাকে সম্ভবত, তো পানি ইয়া করা লাগে, খাওয়া লাগে। তো অতটুকু খাইলে ভাই গলা ভিজে, ওরকম তৃষ্ণা মিঠে না, ঠিক আছে? গলা ভিজে ঠিক তৃষ্ণা মিঠে না, তো ওটি তো সার্ভাইভ করা লাগে ভাই। এটা হলো বিদেশ, this is Saudi Arab. তো এখানে এক রিয়েল দিয়া চারটা পানি ইয়া পাওয়া যায় এতটুকু করে, ঠিক আছে? চারটা ওই তো মনে করেন অ্যাভারেজ এক লিটারের মতন। আর যেটার দাম প্রায় বাংলাদেশে কত, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এমন কিছু একটা। তো ভাই সার্ভাইভ কীভাবে করে একটা মানুষ, ঠিক আছে? আর দেশে তো আমরা না জানি একদিনে কত লিটার পানি খেয়ালে, ওটা যদি হিসাব করেন ভাই তো ভূত। তো হিসাব করে পানি এতটা অপচয় করা যাবে না, ঠিক আছে? যে আমাকে বাংলাদেশে জেনে ধরেন মাঠে খেলতেছে, পিপাসা লাগতেছে, দৌড় বেড়ে গেলাম একটা একটা জায়গায়, রাস্তা পাড়ের কল আসছে, জাস্ট কল ছেড়ে হাত পাইতে মুখ দিয়ে রূপ টুপ খাওয়া শুরু করে দিলাম। বাট এনে তা হইতাছে না, এনে যেই করলে ছাড়বেন করে দেখবেন যে নুনতা পানি, আর নুনতা পানি তো খাওয়া যায় না, এটা আপনারাও ভালো করে জানেন। তো খাইতে হইলে ভাই পে করে খাওয়া লাগবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা পর্যন্ত, যদি মনে হয় একটু আপনাদের উপকার হয়েছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো ফলো, আর টিকটক থেকে দেখলে তো ফলো করাই লাগে।